তার দখল রাখার জন্য সরাসরি যুদ্ধে নেমে ইরানে আক্রমণ চালিয়ে, আক্রমণের অজুহাত একই, যে অজুহাত আমেরিকা বারবার বিভিন্ন দেশের ক্ষেত্রে দিয়েছে। বাইশ বছর আগে ইরাকে যখন হামলা করে, এই একই অজুহাত দিয়ে ইরাককে তারা ধ্বংসস্তূপে পরিণত করেছিল। সেই ইতিহাস আমরা ভুলে যাই নাই। সেই পারমাণবিক অস্ত্রের হুমকি, এই কথা বলে ইরানে তারা ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। কিছুদিন আগে ট্রাম্প বলেছিল ইরানকে নরক বানানো হবে। সেই নরকে পরিণত করার পরিকল্পনার অংশ হিসেবেই এই হামলা তারা চালিয়েছে। এবং কি ট্রাম্পের বক্তব্য আপনারা শুনেছেন, কি উদ্ধত্ত বক্তব্য। সারা বিশ্বে তারা যা ইচ্ছা তাই করতে পারে, একটা দেশকে আক্রমণ করে তারা ধ্বংসস্তূপে পরিণত করে দিতে পারে, তাদের সর্বোচ্চ নেতাকে হত্যা করার হুমকি দিতে পারে। এই একের পর এক দেশ আক্রমণ, হুমকি দেওয়া, আক্রমণ করা, এই কাজগুলো করছে এবং সেখানে সমর্থন দিচ্ছে বিশ্বের বিভিন্ন সাম্রাজ্যবাদী দেশ। আপনারা জানেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার বলেছেন ইরানকে এই আলোচনার টেবিলে আসা উচিত, আর যুক্তরাষ্ট্র নাকি পারমাণবিক যে অস্ত্রের হুমকি প্রদর্শন করছে সেটাকে প্রশমন করার জন্যেই মার্কিন যুক্তরাষ্ট্র এই আক্রমণ করেছে। এর আগে ছিল বুশ ব্লেয়ার, আর এখন ট্রাম্প, স্টারমার, নেতানিয়াহু, এরা সারা বিশ্বে এই যুদ্ধের তাণ্ডবলীলা তারা চালাচ্ছে। আমরা একদিকে এই যুদ্ধের তাণ্ডবলীলা দেখছি, আর একদিকে আমরা দেখছি যে আরব বিশ্বের দেশগুলো একটা অথর্ব ভূমিকা পালন করছে, তারা এই যুদ্ধের বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছে না। আমাদের পাশের দেশ ভারত, দীর্ঘদিন তারা ফিলিস্তিনের পক্ষে তাদের অবস্থান ছিল, অথচ এখন তারা প্রকাশ্যে ইসরায়েলের পক্ষে তারা অবস্থান ঘোষণা করছে। এটা খুবই দুঃখজনক ঘটনা। আর আপনারা শুনেছেন যে আমাদের দেশের জনগণ সাম্রাজ্যবাদ বিরোধী, এখানে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধের দীর্ঘ ইতিহাস আছে। এমনকি ফিলিস্তিনের জনগণের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে গিয়ে বাংলাদেশের জনগণ লড়াই করেছে।
সেই দেশের সরকার, সেই সরকার এখনো পর্যন্ত তার সাম্রাজ্যবাদ বিরোধী কোনো ধরনের অবস্থান নেই। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আহ্বান জানাই যে অবিলম্বে এই যে ই'রা'নে মা'র্কিন সাম্রাজ্যবাদের যে হামলা, এই হামলার প্রতিবাদ জানানো উচিত, নিন্দা প্রস্তাব আনার আমরা দাবি করছি। বন্ধুগণ, মার্কিন সাম্রাজ্যবাদ তার এই দেশে দেশে হামলা, আক্রমণ, এ কথা আমরা নিশ্চিত করেই জানি যে তারা সারা বিশ্বেই তাদের এই আক্রমণ, এই আক্রমণের জন্য তারা অজুহাত তৈরি করে এবং অজুহাত তৈরি করে তারা দেশে দেশে আক্রমণ চালায়। সিরিয়া আক্রমণ করেছে, ইরাকে হামলা করেছে, এভাবে দেশে দেশেই তারা আক্রমণ করেছে এবং তাদের এই আক্রমণ, সেই আক্রমণ তাদের যুদ্ধবাজের যুদ্ধ যে নীতি, দেশে দেশে তারা যে এই যে যুদ্ধের নীতি পরিচালনা করে তারই অংশ। ফলে মার্কিন সাম্রাজ্যবাদের এই আক্রমণ, এই আগ্রাসনের জন্য তারা যে অজুহাত করেছে, তুলেছে, সেটা নির্লজ্জ মিথ্যাচার। এটা নির্লজ্জ মিথ্যাচার বলেই আমরা এই ইরানের যে আক্রমণ তার প্রতিবাদ করছি এবং ইরানের জনগণের প্রতি ইরানের যে লড়াই, সেই লড়াইয়ে আমরা সংহতি জ্ঞাপন করছি। ফিলিস্তিনের জনগণের প্রতি আমাদের সংহতি জ্ঞাপন করছি এবং আমরা সারা বিশ্বের যারা এই যুদ্ধবিরোধী, সেই যুদ্ধবিরোধী মানুষদের কাছে আমরা আহ্বান জানাই যে আমাদের প্রতিবাদ প্রতিরোধী শুধুমাত্র এই যুদ্ধের বিরুদ্ধে একটা আওয়াজ তুলতে পারে। যুদ্ধ নয়, শান্তি চাই। এবং মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ইসরায়েলি জায়নবাদের বিরুদ্ধে আমাদের সেই অবস্থান, দেশে দেশে জনগণের প্রতিরোধ আন্দোলন, কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর যত জোরালো হবে সেটাই একমাত্র প্রতিরোধের উপায়। অন্য কোনো পথ আমাদের সামনে নেই। ফলে আমরা দেশের, সারা বিশ্বের মুক্তিকামী জনগণের প্রতি আমাদের আহ্বান যে আপনারা এই যুদ্ধের বিরুদ্ধে আপনাদের অবস্থান ঘোষণা করুন। মুক্তিকামী জনগণের এই ঐক্যবদ্ধতা ছাড়া আমরা এই যুদ্ধবাজ মার্কিন সাম্রাজ্যবাদ, এই ইসরায়েলি জায়নবাদ এবং যুক্তরাজ্যের যে সাম্রাজ্যবাদী নীতি, এই সাম্রাজ্যবাদকে আমরা রুখতে পারবো না। ফলে সেই যুদ্ধের বিরুদ্ধে আমাদের অবস্থান ঘোষণা করছি। আমাদের দলের পক্ষ থেকে আমরা এখানে তাৎক্ষণিকভাবে প্রতিবাদ জানাচ্ছি। এটা আমাদের ওই দায়বদ্ধতা যে যখন বিশ্বের মুক্তিকামী জনতার অংশ হিসেবে ইরানের উপর আক্রমণ হচ্ছে। এটা শুধুমাত্র ইরানের উপর আক্রমণ নয়, এটা সমগ্র মানব জাতির ওপর একটা আক্রমণ। ফলে সেই আক্রমণের বিরুদ্ধে একটা দায়বদ্ধতা থেকেই আমরা এখানে দাঁড়িয়েছি। অল্প কিছু মানুষ দাঁড়িয়েছি, কিন্তু বিশ্বের মানুষের কাছে এই বার্তা পৌঁছে যাক যে এখনো বিশ্বে যুদ্ধের বিরুদ্ধে অবস্থান আছে, মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জনগণের অবস্থান আছে। মার্কিন সাম্রাজ্যবাদ তার ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, তার মিসাইল ছুড়ে সারা বিশ্বের কণ্ঠকে স্তব্ধ করে দিতে পারে না। বিশ্বের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার প্রতিবাদ করছে। আপনারা শুনেছেন, খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের সাধারণ জনগণ এই ইরানের হামলার প্রতিবাদে তারা আন্দোলন করছে, রাস্তায় নেমেছে। যুক্তরাজ্যের জনগণ রাস্তায় নেমেছে। এমনকি সারা বিশ্বে এভাবে যারা মার্কিন সাম্রাজ্যবাদের পদলেহী, সেখানকার জনগণ এই সাম্রাজ্যবাদী আক্রমণের বিরুদ্ধে তারা লড়াই করছে। বন্ধুগণ, আমরা একটা কথা বারবার বলি, সাম্রাজ্যবাদ আজকে যুদ্ধ ছাড়া, সাম্রাজ্যবাদ আজকে অস্ত্র ব্যবসা ছাড়া, সাম্রাজ্যবাদ আজকে সাম্রাজ্যবাদ শিশু হত্যা ছাড়া, বা সাম্রাজ্যবাদ দেশে দেশে সম্পদ লুট করা ছাড়া এই সাম্রাজ্যবাদের টিকে থাকার আর কোনো উপায় নেই, অন্য কোনো পথ নেই। ফলে এই সাম্রাজ্যবাদ টিকে থাকে যুদ্ধের মধ্য দিয়ে, এই সাম্রাজ্যবাদ টিকে থাকে মানুষ খুনের মধ্য দিয়ে, এই সাম্রাজ্যবাদ টিকে থাকে সম্পদ লুটপাটের মধ্য দিয়ে। ফলে এই সাম্রাজ্যবাদের বন্ধু কেউ হতে পারে না। এই সাম্রাজ্যবাদ মানব সভ্যতার শত্রু, এই সাম্রাজ্যবাদ সমস্ত মুক্তিকামী মানুষের শত্রু। ফলে এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই, দেশে দেশে জনতার লড়াই, সেই লড়াই আমরা চালাবো এবং আমরা এই লড়াইয়ের জনগণের সেই লড়াইয়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। বন্ধুগণ, এই লড়াই যখন আমরা করছি তখন আমরা দেখছি দেশেও এখানে মার্কিন সাম্রাজ্যবাদের সাথে নানানভাবে আঘাত করা হচ্ছে, নানান ধরনের চুক্তি করা হচ্ছে। আমাদের দেশের বন্দর এখানে এই মার্কিন সাম্রাজ্যবাদের প্রভাবাধীন কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে এখানে বন্দর দিয়ে দেওয়ার পরিকল্পনা হচ্ছে এবং এখানে স্টারলিংকের সাথে চুক্তি করা হচ্ছে এরকম ভাবে, এবং সামরিক যুদ্ধাস্ত্র তৈরির কারখানা এই বাংলাদেশে তৈরি করার পরিকল্পনা হচ্ছে। আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণ কোন সাম্রাজ্যবাদী দেশের সাথে এই ধরনের চুক্তিতে যেতে পারে না। আমাদের দেশের যে সুরক্ষা, আমাদের দেশের যে জাতীয় নিরাপত্তা, আমাদের দেশের যে সার্বভৌমত্ব, এই সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তাকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এই জুলাই গণ অভ্যুত্থান সেই অঙ্গীকারের মধ্য দিয়েই সংগঠিত হয়েছিল। ফলে এই সাম্রাজ্যবাদী দেশগুলোর সাথে এই ধরনের চুক্তি, সেই চুক্তি বাতিলেরও আমরা দাবি করছি। এবং একই সাথে আমরা আবারও এই যে ইরানের উপর মার্কিন সাম্রাজ্যবাদের যে দানবীয় হামলা, সেই দানবীয় হামলা বন্ধ করার আহ্বান জানাই। দেশে দেশে জনগণকে এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করে তোলার আহ্বান জানাই। বন্ধুগণ, একথা বলার মধ্য দিয়েই আমাদের আজকের সমাবেশের আমরা সমাবেশের কাজ আমরা শেষ করছি। এখন আমাদের এখানে মার্কিন সাম্রাজ্যবাদের প্রতিভূ ট্রাম্পের নেতৃত্বে যে ইরানে হামলা হয়েছে, সেই ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি জায়নবাদের নেতা নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ করা হবে। এই কুশপুত্তলিকা দাহর মধ্য দিয়েই আমাদের আজকের কর্মসূচি সমাপ্ত হবে।
না না দর্শকের যে যেখান থেকে দেখছেন Sangram Pratidin লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ। আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কিন সাম্রাজ্য ইসরায়েল ইসরায়েলের জনবাদ ধ্বংস করছে এবং
আমরা দেশে দেশে শান্তির বার্তা দিচ্ছি। এই যে যুদ্ধ, একদিকে তো প্যালেস্টাইনের উপর যে যুদ্ধ সেটা তো আমরা দেখতে পাচ্ছি, এর বাইরে যে ইরানের উপরে যে হামলা আমেরিকার, সেটার প্রতিবাদে আজকে আমরা এই কুশপুত্তলিকা দাহর আয়োজন করছি। আমরা প্রমাণ করা বলতে আমরা তো এটা প্রতীকী কুশপুত্তলিকা দাহন করছি, কারণ আমরা মনে করছি দেশে দেশে যে যুদ্ধ যে হচ্ছে সেখানে আমেরিকা সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদের যে ভূমিকা, সে জায়গা থেকেই আমরা ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ করছি আর কি।
দর্শক
মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েলি জায়নবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েলি জায়নবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েলি জায়নবাদ, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
নিপাত যাক, ধ্বংস হোক নিপাত যাক, ধ্বংস হোক নিপাত যাক, ধ্বংস হোক নিপাত যাক। হও লড়াই করো দুনিয়ার মজদুর,
দুনিয়ার মজদুর, ফিলিস্তিনে গণহত্যা চলবে না, বন্ধ করো।
না বন্ধ করো,
ফিলিস্তিনে গণহত্যা, ফিলিস্তিনে গণহত্যা, ইরানে হামলা কেন?
বন্ধ করো, না বন্ধ করো। জবাব চাই,
জাতিসংঘ জবাব চাই। ইরানে হামলা কেন?
জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
হামলা কেন?
মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক।
ধ্বংস হোক নিপাত যাক, সাম্রাজ্যবাদ
মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েলি জায়নবাদ, crash crash down down U S imperialism, মার্কিন সাম্রাজ্যবাদ, ফিলিস্তিনে গণহত্যা, ইরানে হামলা কেন?
ধ্বংস হোক নিপাত যাক। U S imperialism crash down down, হোক নিপাত যাক। বন্ধ করো, করতে হবে। সরকার জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
ইরানে হামলা কেন?
ইরানে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমেরিকার হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
ইরানে হামলা কেন?
সংঘ জবাব চাই।
ফিলিস্তিনে গণহত্যা, জ্বালো রে জ্বালো, চলো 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 রে চলো, মার্কিন সাম্রাজ্যবাদ, বাসদ মার্ক্সবাদী জিন্দাবাদ জিন্দাবাদ, বাসদ মার্ক্সবাদী, দুনিয়ার মজদুর,
চাই দিতে হবে। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, সরকার নিপাত যাক। জিন্দাবাদ, জিন্দাবাদ, বাসদ মার্ক্সবাদী জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই করো, লড়াই করে বাঁচতে চাই, লড়াই হবে সেখানে।
লড়াই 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 চাই। যুদ্ধ হবে যেখানে, দাহ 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 হলো,
পুষ্পতলিকা দাহ হলো,
ডোনাল্ড ট্রাম্প দাহ হলো, নেতানিয়াহু দাহ হলো, ডোনাল্ড ট্রাম্প দাহ হলো, দুনিয়ার মজদুর, ডোনাল্ড ট্রাম্পের রাস্তা নয়, সাম্রাজ্যবাদের রাস্তা নয়, যুদ্ধবাজদের রাস্তা নয়, অস্ত্র ব্যবসার রাস্তা নয়, ডোনাল্ড ট্রাম্পের রাস্তা নয়, যুদ্ধবাজদের রাস্তা নয়।
দাহ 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 হলো, দাহ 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 হলো, দাহ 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 হলো। লড়াই করো, দাও পুড়িয়ে দাও, দাও পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, দাও পুড়িয়ে দাও, দাও পুড়িয়ে দাও, দাও পুড়িয়ে দাও।
হাতে গোটা মার্কিন ফুরিয়ে গেছে তোদের দিন।
পুড়িয়ে গেছে তোদের দিন, গোটা মার্কিন লড়াই করে বাঁচতে চাই, লড়াই হবে সেখানে,
এ লড়াই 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 চাই। সাম্রাজ্যবাদ যেখানে, ডোনাল্ড ট্রাম্প যেখানে, ফিলিস্তিনে গণহত্যা, ফিলিস্তিনে শিশু হত্যা, বাসদ মার্ক্সবাদী জিন্দাবাদ জিন্দাবাদ,
লড়াই হবে সেখানে। বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ, বাসদ মার্ক্সবাদী, U S imperialism
Crash crash down down U S imperialism, crash crash down down, মার্কিন সাম্রাজ্যবাদ, যুদ্ধবাজদের রাস্তা না,
crash down down, U S imperialism. দাও পুড়িয়ে দাও,
যুদ্ধবাজদের রাস্তা না। ফিলিস্তিনে গণহত্যা, ফিলিস্তিনে শিশু হত্যা,
ফিলিস্তিন down down, crash down down, মার্কিন সাম্রাজ্যবাদ, লড়াই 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 চার, সাম্রাজ্যবাদ যেখানে, জায়নবাদ যেখানে, ইরানে হামলা কেন? জাতিসংঘ জালো, ডোনাল্ড ট্রাম্পের রাস্তা না, নেতানিয়াহুর রাস্তা না, ডোনাল্ড ট্রাম্পের রাস্তা না, সাম্রাজ্যবাদের রাস্তা না, জায়নবাদের রাস্তা না, যুদ্ধবাদের রাস্তা না। হাত গোটা মার্কিন ফুরিয়ে গেছে তোদের দিন। মার্কিন সাম্রাজ্যবাদ, ডোনাল্ড ট্রাম্পের রাস্তা না, নেতানিয়াহুর রাস্তা না, ডোনাল্ড ট্রাম্পের রাস্তা না, মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক ইসরায়েলি জায়নবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েলি জায়নবাদ, লড়াই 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 চাই। গণহত্যা যেখানে, ডোনাল্ড ট্রাম্প যেখানে, মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক নিপাত যাক, মার্কিন সাম্রাজ্যবাদ, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, ক্র্যাশ ক্র্যাশ ডাউন ডাউন, মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েলি জায়নবাদ, ফিলিস্তিনে গণহত্যা, ফিলিস্তিনে শিশু হত্যা, ইরানে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ইরানে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ইরানে হামলা কেন? দুনিয়ার মজদুর, বাসদ মার্ক্সবাদী, লড়াই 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 চাই। সাম্রাজ্যবাদ যেখানে,
লড়াই হবে সেখানে।
দুনিয়ার মজদুর।
দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবে এবং সবাইকে দেখার সুযোগ করে দেবে। কে কোথা থেকে যুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের লাইভে।